হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার পেজে নতুন তারা পেজটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স। চলে আসলাম সোনার বাংলা মোটরসে। সোনার বাংলা মোটরসে একদম সীমিত বাইক দেখতে পাচ্ছেন। দেখেন এই একটা হাল্ক আছে, কিন্তু এটা হাল্ক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ভোলার নাম্বার করা 20 মডেলের হাঙ্ক, মাত্র 93,000 টাকা প্রাইস, মাত্র 93,000 টাকা প্রাইস, 20 মডেলের হাঙ্ক, ডাবল ডিস্ক। এরপর দেখতে পাচ্ছেন একটা এক্স কানেক্ট আছে, X Connect 4B, 4B X Connect single disc, on test অবস্থায় আছে, 25-এর মডেল, একদম টপ টু বটম একদম ফ্রেশ, কিন্তু কোথাও কোনো ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই। এটা নিলে রাখা যাবে 1,45,000 টাকা একদম ফিক্সড প্রাইস 1,45,000, মাত্র 9,000 কিলো চলা, মাত্র 9,000 কিলো চলা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে একটা ভার্সন 2 আছে, মাত্র 3500 কিলো চলা, জেনুইন 3500 কিলো চলা, সার্ভিস একটা করানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন ভার্সন 2, তারা এই বাইকটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ভার্সন 2 আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস 2,32,000 টাকা, 2,32,000 টাকা পাচ্ছেন, নাম্বার করা বরিশাল মেট্রো, বরিশাল মেট্রো ল, 2 বছরের নাম্বার করা, একদম রেডিমেড পাচ্ছেন মাত্র 2,30,000 টাকায়, সরি 32,000 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন একটা জিক্সার এসএফ আছে, sorry Gixxer naked version, Gixxer naked version আছে, অরেঞ্জ সিলভার কালার, বাচ্চু ভাই বলে কিন্তু কমলা সুন্দরী, কমলা সুন্দরী আছে, মাত্র 2 লাখ টাকা প্রাইস, বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে, কার্বোরেটর ভার্সন। একটা অ্যাভেঞ্জার আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেঞ্জার, ফুল রেজিস্টারে অ্যাভেঞ্জার, বাজাজ কোম্পানির, শরীয়তপুরের নাম্বার করা, A to Z full fresh অবস্থায় আছে। এটার প্রাইস রাখা যাবে 2,05,000 টাকা, 2,05,000 টাকা। ভার্সন 2 আছে আর একটা 20 মডেলের, এটার প্রাইস 1,85,000 টাকা, 1,85,000 টাকা পাবেন ভার্সন 2 20 মডেল। এরপর দেখতে পাচ্ছেন FZX, একদম কম দামে দিয়ে দেবো, মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা FZX। আপনার এটা হচ্ছে বরিশালের নাম্বার করা 22 মডেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ডিসকভার আছে, একটা ডিসকভার আছে দেখতে পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে। এটা আপনার 24 মডেলের বাইক, 1 লাখ টাকা একদম। আর একটা পালসার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পালসার, পালসার আপনার এটা বরিশালের নাম্বার করা, এটা হচ্ছে আপনার 22 মডেলের বাইক, এটা হচ্ছে ফুল ফ্রেশ অবস্থায় আছে, 1,44,000 টাকা, 70,000 জেনুইন চলা। ভিউয়ার্স যারা আপনারা ওই 20,000 টাকা 30,000 টাকা বাইক কিনতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো ওই 20-30 হাজার টাকার বাইক থাপড় দিয়ে বলে মাত্র 20,000 টাকা, মাত্র 25,000 টাকা, ওই সব বাইক কেনা থেকে বিরত থাকেন। ওইটা বাইক না, ওটা সাইকেলের একটা বিকল্প। আপনি তার থেকে 20,000 টাকার সাইকেল কেনেন, ভালো একটা গিয়ার সাইকেল কেনেন, আপনি সব থেকে কমফোর্ট ফিলে চালাতে পারবেন, ভালো লাগবে, কোনো গ্যারান্টি দেওয়া লাগবে না। আর আমি একটা কথা বলে দিই আজকে, আপনি যদি এবং যারা ভিডিও দেখেন তারা যদি কোনোদিন যদি আপনার 20,000 টাকা কেউ বাইক কিনে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার গ্যারেজে একটা হাজিরা খাতা খোলা লাগবে। কেন? ওই গ্যারেজে আপনার যাওয়া লাগবেই, তো 20-30 হাজার টাকায় আপনার বাইক কেনা থেকে বিরত থাকুন। ভিউয়ার্স, আরও বাইক আছে দেখতে পাচ্ছেন, ছোট যারা মালিত বাইক চাচ্ছেন, ছোট গাড়ি আছে মেট্রো প্লাস, বরিশালের নাম্বার করা, মাত্র 75,000 টাকা। হিরো স্প্লেন্ডার আছে মাত্র 75,000 টাকা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। সিটিএন আছে ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 70,000 টাকা, সেলফ স্টার্ট। তো ভিউয়ার্স ধন্যবাদ। বরিশাল সোনার বাংলা মটরস, বাম রোড, বরিশাল। যারা সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনেছেন, সোনার বাংলা মোটরসের বাচ্চাদের ভিডিও দেখেন, হ্যাঁ, তাদেরকে আমি বলবো একটা কথাই, যারা বাইক কিনবেন অবশ্যই সোনার বাংলা মোটরস থেকে কিনেন, অথেন্টিক একটা বাইক পাবেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।